আজকে করব ছোট ইলিশের মিঠা ঝোল। তার জন্য আমার লেগেছে এই ছোট মাপের ইলিশ। আমি নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। আর সাথে আমি নিয়েছি কুমড়ো, মিঠা আলু আর নর্মাল যে আলু। আমি আলু দুটোকে একটুখানি ভাপিয়ে নিয়েছি, কারণ মিঠা আলুতে প্রচণ্ড রকমের রং দেওয়া আর এমনি আলুতেও রং দেওয়া যেহেতু থাকে, আমি সেহেতু গরম জলে এটাকে একটু ভাপিয়ে নিয়েছি। কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম। এবার মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। মাছগুলো আমি আমার পছন্দ মতন ভেজে নিয়েছি। কড়াইতেই মাছ ভাজার তেলের মধ্যেই আমি ভেজে নেব এই কুমড়োগুলো। এই কুমড়োটা যদি আপনারা একটু পাকা মতন পান তাহলে সব থেকে ভালো হয়। মানে এটা একটু কাঁচা মতন, যার জন্য আমি মিঠা আলু দিয়েছি। যদি আমি একটু মিষ্টি কুমড়ো, মানে আরেকটু পাকা কুমড়ো আমি যদি পেতাম তাহলে কিন্তু আমি মিঠা আলুটা দিতাম না, তাহলে আমি নর্মাল আলু দিয়েই করতাম। কিন্তু যেহেতু এটা একটু কাঁচা মতন আর পাইনি, তো সেটার জন্য আমি একটু মিঠা আলু সাথে নিয়ে নিয়েছি। আগে আমি কুমড়োটা ভেজে নেব। কুমড়ো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এইবারে এই তেলেই আমি জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু চিড়ে না দিলে ফাটবে, তাই কাঁচা কাঁচা লঙ্কাটা আমি একটু চিড়ে নিয়েছি। এবারে এই তেলের মধ্যেই আমি কেটে রাখা মিঠা আলু এবং নর্মাল যে আলু সেই আলুটা ঢেলে দিলাম। এগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব যাতে মশলার মধ্যে, আচ্ছা আমরা মশলাটা একবার দেখে নিই। মশলাটা এটা হতে থাকুক, মশলাটা একবার দেখে নিই। মশলার মধ্যে আমি নিয়েছি এক টেবিল চামচ জিরে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো আর তার থেকেও কম লঙ্কার গুঁড়ো। এগুলোকে একটু জল দিয়ে মিক্স করে নেব। আর সাথে দেব একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপটা অ্যাড করে নিয়েছি। এবারে জল দিয়ে মশলাটা গুলে রাখবো, ততক্ষণে আলুটা একটু ভাজা হোক। আর এই মশলাটা গুলে রাখলে পরে মশলাটা একটু ফুলে উঠবে।
আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা ঢেলে দিচ্ছি। একটু মিডিয়াম ফ্লেম করে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। মশলাটার সাথে আলুটা আর একটু হয়ে যাক। আর একটু বাটিতে একটু মশলা লেগে আছে, সেটা ধুয়ে অল্প একটু জল আমি দিয়ে দিলাম আপাতত, পরে আবার জল তো অবশ্যই মেশাতে হবে। এখন মশলাটার সাথে আলুগুলো হয়ে যাক। কুমড়োটা আমরা পরে দেবো, এখন না। এখনকার আলুগুলো বড্ড বেয়াদব, মোটে সিদ্ধ হতে চায় না। আমি একটু ঢেকে দিলাম। আমি আসবো ঠিক পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগবে না, মনে হচ্ছে তিন মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তো ঠিক আছে, এটা হতে থাকুক। মশলাটা কিন্তু হয়ে গেছে। ও বাবা, এখনো হয়নি আলুগুলো। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু জল দিয়ে দিই। আলুগুলো যে পরিমাণ সিদ্ধ হয়েছে, আমি এখন এর সাথে কুমড়োগুলো দিয়ে দেবো, বা একসাথে বাদ বাকি কুমড়োটুকু যেটুকু বাকি আছে সেটুকু সিদ্ধ হয়ে যাবে। কি জ্বালা বলুন তো, কতক্ষণ লাগে আলু সিদ্ধ হতে, গ্যাসেরও দফা রফা। যাই হোক, একটু জল দিয়ে দিই, সিদ্ধ হোক। দেখুন সিদ্ধ হলো কিনা। ও বাবা, হ্যাঁ হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে দিয়েছি, যেটুকু ছিল দিয়ে দিলাম।
মাছগুলোকে ডুবিয়ে দিচ্ছি যাতে ঝোলটা পুরো মাছের মধ্যে ঢুকে যায়। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা হয়ে গেছে। এবার নামানোর আগে আমি অল্প একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিলে কি হয়, লবণের টেস্টটাও খোলে, মানে একটা ব্যালেন্স টেস্ট হয়। যার জন্য আমি প্রত্যেকটা রান্নাতেই অল্প করে চিনি বা গুড় ইউজ করি। আমার রান্না রেডি, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ছোট ইলিশের মিঠা ঝোল।